তো বন্ধুরা, এই যে সকালবেলা ঘুম থেকে উঠেই সংসারে কাজে লেগে পড়েছি। সংসারে তো যতই কাজ করি না কেন তবুও তো একটা কথা শুনতেই হবে যে কাজ করি না। তো যাই হোক, এই যে কাজ করা শুরু করে দিয়েছি। কাজ বলতে হচ্ছে মটরশুঁটি ছাড়াচ্ছি, মানে হচ্ছে মটরশুঁটি অনেক দিন আগেই এনে রেখেছি, ফ্রিজের মধ্যে রাখছি। ও মা দেখছি মটরশুঁটির ছাল চামড়া সব পচে পচে যাচ্ছে, মটরশুঁটিগুলো কিন্তু ভালোই আছে। তো এই যে ছাড়িয়ে নিলাম। তো এখন হচ্ছে আমি রান্না করব, তো হচ্ছে ভাবলাম যে সবজির মধ্যে যদি মটরশুঁটিগুলো দিয়ে দিই ছাড়িয়ে, তাহলে বেশ ভালোই লাগবে। আর আমার মেয়ে কিন্তু মটরশুঁটি খেতে বেশ ভালোবাসে, কিন্তু ওই যে টাইমে মানে হচ্ছে সময়ের অভাবে মটরশুঁটিগুলো মনেও পড়ে না, ছাড়িয়েও নেই না। তো কিছুটা খাওয়া হয়েও গেছিলো আর অল্প কিছুটা ছিল, তো সেটাই ছাড়িয়ে নিচ্ছিলাম আর কি। তো আর ওইদিকে কিন্তু আমি রান্না বসিয়েও দিয়েছি, রান্না হচ্ছে, আর একদিকে আমি মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েও নিলাম। তো অল্পই আছে, সেরকম যে বেশি তাও না। তো ওই যে লাউ বানাবো তো আজকে লাউ সবজি, তো লাউটাকে কুচি কুচি করে একদম সুন্দর করে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। তো মানে লাউ এনেছিলাম ছোটো দেখে একটা, ওর পিসিমণি আর আমি বাজারে গিয়ে তো এনেছিলাম অর্ধেকটা লাউ হচ্ছে মাছকালার ডাল দিয়ে খাওয়া হয়েও গেছে, আর অল্প একটুখানি ছিল, তো সেটাই আর কি ভাবলাম বেকার নষ্ট হবে ফ্রিজে থেকে থেকে, তো ওইটাকে কেটে নিলাম। তো ওই যে রান্না এদিকে হচ্ছে ভাত, ভাত কিন্তু বসেও দিয়েছি, আমার ভাত প্রায় অনেকটা হয়েও গেছে। তো ভাত রান্না হচ্ছে, আর কি কি করছি সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি একটু পরে। তো ভাতটাকে একটু ঘেটে নিচ্ছি আর কি, যে দেখছি ভাতটা হয়ে গেল কি না, তো সেই জন্য আর কি। তো এই যে এখনও সেরকমভাবে হয়নি, তো একটু ঘাটাঘাটি করে নিলাম। তো তোমরা আমাদের হাঁড়িটা দেখে হয়তো বলবে যে এইটুকু হাঁড়ির মধ্যে ভাত, অ্যাকচুয়ালি কি ওই হাঁড়িটার মধ্যেই আমার ভাত হয়ে যায়, মানে ওর পাপারা আমি তো আর মেয়ে তো একটুখানি খায় সেই দু চার গাছ ভাত, তো ওর জন্য এক্সট্রাভাবে সেভাবে নেওয়া হয় না। আর যখন কাজ ভাত খাই তখন তখনই রান্না করা হয়। আর এদিকে আলুটাকে ভাজতেছি, এটা দিয়ে মাছের ঝোল হবে, আলু দিয়ে, আলু টমেটো দিয়ে আর কি, আলু দিয়ে শুধু হবে না মানে হচ্ছে। আর মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি বেশ। আর এখানে কিন্তু টমেটো কেটে নিয়েছি এক বাটি। তো আর এখানে মানে পেঁয়াজ, রসুন আর আদা আর কাঁচা লঙ্কা, মানে সব কিছু কেটে টেটে এখানে রেখে দিয়েছি। এটাকে কিছুটা বাটবো আর কিছুটা পেঁয়াজ থাকবে। আর এই যে লাউটা তো কেটে নিয়েও নিয়েছি, তোমাদেরকে বললাম একটু আগে যে লাউ নিয়ে কেটে নিয়েছি। তো লাউ কাটা আমার হয়েও গেছে, এটাই আমাদের হয়ে যাবে। তো আর এখানে লাউটা কিন্তু আমি করব, মাছের মাথা আছে অল্প একটুখানি, ফ্রিজের মধ্যে ছিল, অনেকটাই ছিল, হাফ অর্ধেকটা। তো কিছুটা মাছের মাথা পরে মেয়ে ভেজে নিয়েছি, গরম গরম ভাজা হতে আর মেয়ে আবার নিয়ে খেয়ে নিয়েছে। আর অল্প একটুখানি জাস্টটা আছে, তো ভাবলাম থাক গন্ধ, মাছের মাথার গন্ধ দিয়ে লাউয়ের মানে হচ্ছে সবজিটা হবে। আর এখানে কিন্তু আমি আলুটাকে ভেজে নিচ্ছি, এই যে আলুটা ভেজে নিচ্ছি, ওইটা দিয়ে পাবদা মাছটা মানে আলু টমেটো দিয়ে ঝোল হবে আর কি, পাতলা করে।
আর হচ্ছে লাউয়ের সবজি হবে মটরশুঁটি দিয়ে, তো মাছের মাথা দিয়ে। তো এদিকে রান্না তো হচ্ছে, আর ততক্ষণে রান্নাগুলো হোক, আর আমি ততক্ষণে একটু তোমাদের সঙ্গে কথা বলে নেই। রান্না তো হয়েও যাচ্ছে না, রান্না করতে করতে তোমাদের সঙ্গে কথা বলছি আর কি। আর এদিকে আলুটা ভেজে নিচ্ছি, বা আলুটা আমার অবশ্য ভেজে নেওয়া হয়েও গেছে অনেকটা, তো নামিয়ে নেব কেবল, ভাত হয়েও গেছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি রান্না টান্না করে তারপরে একটু পরে তোমাদেরকে একবারে দেখিয়ে দেবো আমার কী কী রান্না হলো, কেমন হলো। তো তারপরে অবশেষে আমার এদিকে ভাত তো হয়ে গেছে, তোমাদেরকে ভাতটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমার ভাত। ভাতটাকে একটু ঝাঁকিয়ে দিতে হবে, নাহলে দলা লেগে আছে ছোটো হাঁড়ি তো। আর এইখানে লাউই সবজি আমার বানিয়ে নেওয়া হয়েও গেছে, মানে হচ্ছে মাছের মুড়ো দিয়ে, মাথা বা মুড়ো যাই যেটা বলো, তো মটরশুঁটি দিয়ে শুকনো শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে হয়ে গেছে লাউয়ের সবজি। আর এখানে মানে লাউটা কিন্তু বেশ ভালোই হয়েছে। আর এদিকে পাবদা মাছের ঝোল, পাবদা মাছের ঝোলটা বেশ লাল লাল ঝাল ঝাল করে পাতলা করে বানিয়ে নিয়েছি, কারণ সবার শরীর টরীর খারাপ, সেই জন্য পাতলা করে ঝোল করেছি।